সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার অনেক দিন, অনেক অনেকগুলো দিন পর, বেশ কয়েক মাস পর আমাদের বাংলা সাহিত্য চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আবার নতুন করে আমরা আলোচনা চালিয়ে যাব, আলোচনা চলবে, আশা করা যায় সবাইকে আগের মতনই পাশে পাবো। সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়, তোমরা জানো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের C C F U P N E P twenty twenty অনুযায়ী যে শিক্ষাবর্ষ শুরু হয়েছিল সেটা আজকে প্রায় দশ মাস হতে চলল, এপ্রিল প্রায় দশ মাস হতে চলল। সাধারণত ছয় মাসের মধ্যে পরীক্ষা হওয়ার কথা যে কোনো সেমিস্টারে, তোমরা জানো এই সেমিস্টারেও সেরকমই কথা বলা হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে এই পরীক্ষা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আমরা যোগাযোগ করেছিলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, তারা যতটা সম্ভব দ্রুততার সঙ্গে পদক্ষেপ করেছেন এবং এ মাসেই পরীক্ষা হবে, এ মাসেই পরীক্ষা শুরু হতে চলেছে বলে জানিয়েছিলেন। এবং যথারীতি পরীক্ষার ক্ষেত্রে যেটা হয়ে থাকে, পরীক্ষার্থীদের বা শিক্ষার্থীদের একটা ফর্ম পূরণ করতে হয়, তো সেই ফর্ম পূরণের লিঙ্ক তারা যথাসময়ে দিয়েছেন। যদিও এই সময়টাতে কিছু ছুটি চলছে, ছুটি থাকলেও শিক্ষার্থীরা নিশ্চয়ই এই সময় তাদের প্রয়োজনীয় এই ফর্মটা যেহেতু অনলাইনে পূরণ করতে হবে সেটা করে নিচ্ছে। তো আমরা আজকের আলোচনায় দেখে নেব প্রথম সেমিস্টারের যে পরীক্ষা বা শিক্ষার্থীদের জন্য যে পরীক্ষা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হবে, আন্ডার গ্রাজুয়েট দু হাজার তেইশের পরীক্ষা, দু হাজার চব্বিশের এপ্রিলে ফর্ম ফিল আপ হচ্ছে, পরীক্ষা দু হাজার চব্বিশে হলেও এই পরীক্ষাটা তোমাদের দু হাজার তেইশের পরীক্ষা। তো এই end semester exam C C F U P N E P এই পরীক্ষার ফর্ম ফিল আপ কীভাবে করবে প্রথম সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য আজকের আলোচনা। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। তোমরা নিজেরা কিভাবে এই ফর্ম পূরণ করবে বা কি কি প্রয়োজনীয় তথ্য লাগবে সমস্ত বিষয়টা আমরা আলোচনা করে দিচ্ছি। তো চলো যাওয়া যাক।
Subscribe now and press the bell icon.
প্রথমেই তোমাদের দেখবে একটা লিঙ্ক দেওয়া হচ্ছে, সেই লিঙ্ক তোমরা অলরেডি হয়তো পেয়ে গেছো। যদি না পেয়ে থাকো তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেখবে ইউনিভার্সিটির এই পোর্টালের একটা লিঙ্ক, সেই লিঙ্কটা আমরা দিয়ে দেবো। তো সেই লিঙ্কটা তোমরা দেখে নেবে। সেই লিঙ্কটা গুগল ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে সার্চ করবে যথারীতি, বা এই লিঙ্কটা ওখানে আমাদের যে ডেসক্রিপশন বক্সে থাকবে সেখানে তোমরা সরাসরি ক্লিক করে পৌঁছে যেতে পারো বা কপি করেও পৌঁছে যেতে পারো। তো ক্লিক করলেই বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টার এক্সাম দু হাজার তেইশের আন্ডার গ্রাজুয়েট এক্সামিনেশনের যে পোর্টাল সেটা খুলে যাবে। সেই পোর্টালে দেখবে দুটো পার্ট রয়েছে, এখানে লেখা আছে পরিষ্কারভাবে তোমরা দেখতে পাচ্ছ under graduate examination form submission portal first semester examination দু হাজার তেইশ। তো এখানে কিভাবে ফর্ম পূরণ করতে হবে তার একটা বাঁ দিকে ওভারভিউ দেওয়া রয়েছে। বলা হয়েছে authenticate yourself to the system, filling up examination form, take print out of your submitted form.
তো এখানে ইনস্ট্রাকশন ডিটেলসে বলা হয়েছে স্টেপ ওয়ানে অথেন্টিকেশন। অথেন্টিকেশন করতে গেলে তোমার রেজিস্ট্রেশন লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার আর সেশনটা চুজ করতে হবে। তারপরে on successful matching of registration number and candidate's name will appear as shown above, now click submit button. তাহলে ওইগুলো করার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে তোমার ফর্মটা খুলে যাবে। স্টেপ টুতে সেটা বলা হয়েছে check carefully if the data is fully correct, select the required subjects if your, যদিও তোমাদের এখানে রিকোয়ার্ড সাবজেক্টস সিলেক্ট করার কোনো অপশন থাকছে না, শেষে সাবমিট অপশন থাকছে। তিন নম্বর স্টেপে যেটা বলা হয়েছে কনফার্ম করার কথা বলা হয়েছে, Check carefully once again if your data is fully correct. If you are not sure or want to modify the data, click on edit button. যদিও তোমাদের জন্য এডিট বাটনের কোনো অপশন নেই, থাকছে না, তোমরা কোনো রকম কারেকশন করতে পারবে না। স্টেপ ফোরে বলা হয়েছে টেক অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট। হ্যাঁ, প্রিন্ট আউট তো নিতে হবে, কিন্তু কখন নেবে? সাবমিট না করলে প্রিন্ট আউট নেওয়ার দরকার নেই। তো চলো আমরা পুরোটা আর একবার দেখে নিই। দেখো ডান দিকে রয়েছে ইউজার অথেন্টিকেশন। ইউজার অথেন্টিকেশনে গিয়ে তোমাদের যেটা করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার। তোমরা অলরেডি রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে গেছো। রেজিস্ট্রেশন সার্টিফিকেটে দেখবে তোমাদের নাম রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, ভি ইউ ক্যাপিটাল লেটার দিয়ে একটা সংখ্যা রয়েছে, বড় সংখ্যা, বেশ, সেটা তোমরা দেখে রাখো। আর সেশন, সেশন প্লিজ সিলেক্ট, ওখানটাতে সিলেক্ট করতে হবে। তো চলো আমরা একটা নাম্বার দিয়ে দিই। নাম্বার মানে রেজিস্ট্রেশন নাম্বার। আমরা ফর্মটা দেখে নেবো কীভাবে কি হচ্ছে। রেজিস্ট্রেশন নাম্বার আমরা দিলাম, দেওয়ার পরে আমরা সেশন সিলেক্ট করছি। একটাই সেশন আছে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ। সেশন দেওয়ার পরেই দেখবে অটোমেটিক তোমার নাম চলে আসবে। সেশনের নিচে একটা নাম তোমরা দেখতে পাচ্ছ চলে এসছে, এটা তোমারই নাম, তোমারই নাম, তোমারই নাম। যদি তোমার নাম না আসে তার মানে তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারটা আরেকবার চেক করতে হবে, নিশ্চয়ই রেজিস্ট্রেশন নাম্বারে কোনো একটা ভুল আছে বা তুমি ভুল ইনপুট করে দিয়েছো। রেজিস্ট্রেশন নাম্বার ঠিকভাবে ইনপুট করো আর সেশন সিলেক্ট করো। সেশন সিলেক্ট মানে একটাই সেশন আছে দু হাজার তেইশ চব্বিশ, নতুন করে আর কিছু করার দরকার নেই। এটা দেওয়ার পরেই দেখবে তোমার নাম চলে আসছে এবং নামের নিচে তুমি যেটা পাবে সাবমিট অংশটা রয়েছে, সাবমিট অংশটাতে ক্লিক করতে হবে। এরপরে সাবমিট অংশে ক্লিক করলেই ফর্মটা খুলে যাবে। দেখবে ফর্মের ডান দিকে তোমার ছবি আছে, যেটা রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলে ফর্ম ফিল আপের সময়, সেই ফর্মে তোমার সেই ছবি আসবে। তোমার সিগনেচার দেখবে ছবির নিচে রয়েছে এবং একটা বয়ান থাকে চিঠির যে sir madam I would like to apply for examination stated below, এরকমভাবে একটা থাকে, সেটা তো বরাবর তুমি দেখতে পাবে এবং তার নিচে ইয়োর্স ফেথফুলি বলে তোমার নামটা থাকবে। এরপরে ফর্মের নিচের দিকে যদি যাও, রেজিস্ট্রেশন নাম্বার, সেশন, এটা তো অলরেডি তুমি যা ইনপুট করেছো আগের থেকেই সেটা রেডি হয়ে রয়েছে, সেটা রয়েছে। তোমার কলেজের নাম থাকবে, তোমার নিজের নাম থাকবে, আর কি কি থাকবে। অন্যান্য প্রয়োজনীয় তথ্য বলতে যে জিনিসগুলো থাকে এক এক ঝলক দেখে নাও, ভালো করে চেক করো সেখানে কোনো বানান ভুল আছে নাকি, স্পেলিং কিছু ভুল আছে নাকি। অনেক সময় নামের বানান ভুল, পদবীর বানান ভুল, বাবার নামের বানান ভুল ইত্যাদি ইত্যাদি থেকে যায়, সেইগুলো দেখবে। Date of birth, D O B, date of birth ঠিকঠাক আছে কিনা। মোবাইল নাম্বার আগে চেঞ্জ করা যেত, এখন দেখা যাচ্ছে এটাও এডিট বা কোনো রকম ইয়ে নেই, সুযোগ নেই, মডিফাই করার সুযোগ নেই। এবিসি আইডি, এবিসি আইডি নিশ্চয়ই অনেক আগে এটা আমাদের লাস্ট আলোচনা ছিল, আমাদের বাংলা সাহিত্য চর্চা চ্যানেলের এটাই শেষ আলোচনা ছিল। বেশ কয়েক মাস আগেই এটা বলা হয়েছিল যে এবিসি আইডি কিভাবে ক্রিয়েট করতে হবে। এবিসি আইডি নিশ্চয়ই এতদিনে হয়ে গেছে সবার, সেটা রেজিস্ট্রেশন সময় দিয়েছিলে এবং এই ফর্মে দেখবে সেটা অটোমেটিক তোমার এখানে চলে এসছে। তারপরে যেটা হয় তোমার সেক্স, কাস্ট, অ্যাড্রেস ইত্যাদি বিষয়গুলো থাকবে। এইগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, বিশেষ করে অ্যাড্রেস ইত্যাদি, কিন্তু তোমার নাম বা বাবার নাম, ডেট অফ বার্থ বা এবিসি আইডি এগুলোতে কোনো রকম ভুল থাকলে আগে আগে সাবধান হতে হবে, আগে সতর্ক হয়ে নাও, ভালো করে আগে দেখে নাও ফর্মে। সাবমিট মোটেও করবে না, সাবমিট করলে আর সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। এরপরে তোমাদেরকে কোথায় যেতে হবে? তোমাদেরকে এরপরে চলে যেতে হবে নিচে যে সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট কম্বিনেশন, অর্থাৎ তুমি যে যে বিষয়গুলো নিয়ে পড়বে। দেখো, the following subject is offer to the candidate for the said examination. যে যে সাবজেক্টগুলোতে তুমি পরীক্ষায় এপিয়ার হয়ে পরীক্ষা দেবে সেগুলো কিন্তু এখানে পরপর আসবে। তোমার মেজর সাবজেক্ট, এখানে আমরা যেটা দেখছি একটা ডামি কপি, সেটা অনার্সে মেজর সাবজেক্ট রয়েছে বেঙ্গলি, বাংলা অনার্স, এবং প্রথমেই সেই সাবজেক্টের কোড দেওয়া রয়েছে, সাবজেক্টের নাম, সাবজেক্টের কোড এবং সাবজেক্টের টাইটেল বাংলা ভূখণ্ড, বাঙালি জাতি ও বাংলা ভাষার পরিচয়। তারপরে minor one subject, minor one এই ক্যান্ডিডেটের যেটা দেখা যাচ্ছে এডুকেশন আছে এবং এডুকেশনের টাইটেল ওখানে দেওয়া হয়েছে প্রিন্সিপালস অফ এডুকেশন। তারপরে এমডিসি কোর্স বা multi disciplinary course, sports and fitness, তারপরে এসিসি, এসিসি তো বাংলা, বাংলা ডিটিপি ও প্রুফ রিডিং এটা রয়েছে। তারপরে ভ্যালু এডেড কোর্স আর ability enhancement course, value added course V A C environmental studies অর্থাৎ পরিবেশবিদ্যা আর ইংলিশ এইসি কোর্স হিসেবে রয়েছে, A E C ability enhancement course, communicative English, environmental studies, communicative English, এগুলো সবার জন্য কমন একটা ব্যাপার, এগুলো কোনো চেঞ্জ করা যাবে না, এগুলো দেখবে পরপর পরপর আসে। আচ্ছা, এইটা হচ্ছে তোমার পরীক্ষার কি কি বিষয়গুলো তোমাকে পরীক্ষা দিতে, সাবজেক্টস কম্বিনেশন গুরুত্বপূর্ণ অবশ্যই মেজর, মাইনর, এমডিসি, বাকিগুলো তো কমন, বেঙ্গলি, এসিসি ইত্যাদি কমন, সবারই একই থাকবে, ভিএসি, এইসি এগুলো সবারই একই থাকবে। এরপরে যেটা আসছে নিচে যে সাবমিট অপশন, সেই সাবমিট অপশনে যদি ক্লিক করো তাহলে ফর্মটা কনফার্ম করার জন্য ওপরের দিকে একটা আসবে, are you sure, ওকে করতে হবে। যদি তোমার সমস্ত কিছু ঠিক আছে দেখো, তাহলে তুমি সাবমিট করবে। আবারও মনে করে দিই, যদি ফর্মে সমস্ত কিছু তথ্য ঠিক থাকে তবেই সাবমিট অপশনে ক্লিক করবে, না হলে সাবমিট করবে না। কি করবে? অফিসে যোগাযোগ করবে, তোমার কলেজ অফিসে যোগাযোগ, কলেজ অফিসে গিয়ে তোমার যে ভুল আছে, তথ্যগত কিছু ভুল যদি থাকে তাহলে কলেজ অথরিটির সঙ্গে সরাসরি যোগাযোগ করো এবং সেখানে বিষয়টা জানাও। সেই মুহূর্তে বিষয়টা না জানালে সেটা সংশোধনের উপায় থাকবে না। যদি সাবমিট করে দাও আর সংশোধন করার সুযোগ থাকবে না। তো যাই হোক, আমরা এর যেহেতু তথ্যগত বিষয়গুলো সব ঠিক আছে, আমরা সাবমিট করছি। সাবমিট করার পর কি করবে? সাবমিট করার পরে দেখবে ফর্মটা চলে আসছে। এইবারের এই ফর্মটাতে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা আর কিছুই নাই, তোমরা নর্মালি যেটা করো, প্রিন্ট আউট নেওয়ার সময় এই ফর্মটা প্রিন্ট আউট নিতে হবে। ফর্ম প্রিন্ট আউট নেওয়ার সময় এ ফোর সাইজ দিলেই হয়ে যায় পিডিএফ, এবং এ ফোর সাইজটাই সাধারণত নর্মালি প্রিন্ট নেওয়া হয়ে থাকে বেশিরভাগ সাইবার ক্যাফে বা যেখানে প্রিন্ট নিতে যাবে এ ফোর সাইজের কাগজই থাকে। এখন এ ফোর সাইজে যখন আমি প্রিন্ট আমরা নিতে যাচ্ছি তখন শেষ কথা যেটা রয়েছে এই ফর্মে, সিগনেচার অফ the student, যেই লেখাটুকু আসছে না সেটা পরের পেজে চলে যাচ্ছে। তোমরা কি করবে, দুটো পেজ প্রিন্ট নেবে, কিন্তু সিগনেচার লাইনটা প্রথম পেজেই চলে আসছে। তো এটা কনসিডারেবল সম্ভবত। যেটা ওই ফর্মের নিচের দিকে থাকছে সেটা একটু খেয়াল রাখবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন নম্বর ইত্যাদি ইত্যাদি, কখন তুমি ফর্মটা সাবমিট করলে বা পূরণ করলে সেটার একটা ডেট, এই বিষয়গুলো ওখানে চলে আসছে। তো এই ফর্মটা নিয়ে কি করবে এরপরে, এই ফর্মটা নিয়ে যে কাজগুলো তোমাদের করতে হবে, তুমি সেভ করে নাও। প্রথম কথা সেভ করে রাখো। সেভ করে রাখো কোথায়, পেন ড্রাইভে? না, আমি আবারও মনে করে দিই, সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে মেলে, গুগলের জিমেল যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে তুমি ড্রাফট কপি হিসেবে সেভ করতে পারো, কিংবা অন্য আরেকটা জিনিস করা যায়, গুগল ড্রাইভ রয়েছে, ভালো জায়গা, সেখানে তুমি ফ্রি স্পেস পাবে পনেরো জিবি। তো সেই স্পেসটাকে কাজে লাগাও। তোমার এই ধরনের যে জিনিসগুলো, যে ডকুমেন্টসগুলো আসছে পিডিএফ আকারে, তুমি সেগুলোকে সেখানে সেভ করে রাখতে পারবে। ফোন হারিয়ে যাক, তোমার পাসওয়ার্ড মনে আছে জিমেল অ্যাকাউন্টে, তুমি অবশ্যই জিমেল খুলবে পাসওয়ার্ড দিয়ে, এবং সেখানে তুমি দেখতে পাবে তোমার এই সমস্ত পিডিএফ ফাইল বলো, যে কোনো ধরনের ফাইল বলো, যেগুলো তুমি গুগল ড্রাইভে রেখেছো সেগুলো তুমি সেখানে পাবে। তো যাই হোক, সেখানে যদি আমি সেভ করে রাখি বা আমার নিজের ফোনে সেভ করে রাখি বা পেন ড্রাইভে সেভ করে রাখি, তারপর যে কোনো সময় প্রিন্ট নিতে পারবে। যদিও এই মুহূর্তে তোমরা যদি বেরিয়ে যাও, প্রিন্ট না নাও বা সেভ না করে রাখো, কোনো অসুবিধে নেই। এই কটা দিনের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে যে এই যে পোর্টাল, এই পোর্টালে গিয়ে তুমি যে কোনো সময় আবার এই ফর্মটা প্রিন্ট নিতে পারবে। কোথা থেকে, কিভাবে, সেটা আরেকটু দেখে নাও। তো ঠিক আছে, সেটা নিয়ে আমরা কিভাবে পুনরায় ফর্ম ডাউনলোড করবে, এই পোর্টাল থেকে পুনরায় ফর্ম ডাউনলোড করা যাবে। তুমি যেহেতু প্রিন্ট করোনি বা সেভ করোনি, তুমি পুনরায় এই ফর্মটা পাবে, কিছুদিনের জন্য এই ফর্মটা এই পোর্টালে থাকবে। সেটা কতদিন সেটাও বলবো আমাদের পরবর্তী আলোচনায়। আরেকটা জিনিস, ফর্ম পূরণ করলে তুমি এলিজিবল হলে, ফর্ম পূরণ করলে তুমি এলিজিবল হলে কিসের জন্য, পরীক্ষায় বসার জন্য, অর্থাৎ তুমি পরীক্ষা দেবে এইটা ঠিক করেছে, কিন্তু ফর্ম পূরণ করলেই পরীক্ষা দিতে পারবে না। ফর্ম পূরণ ফর্ম পূরণ করলেই বা ফর্মটা সাবমিট করেছো, সাবমিট করেছো, তুমি প্রিন্ট আউট নিয়েছো, তার মানে এই নয় যে তুমি পরীক্ষা দিতে পারবে। তোমাকে আরও কয়েকটা কাজ করতে হবে। কি কাজ, কি কাজ, কি কাজ, কি কি কাজ করতে হবে না, অনেকগুলো কাজ আছে। তার মধ্যে আজকে আজকের আলোচনায় একটা কাজ আমি বলে দিচ্ছি। এই ফর্মের প্রিন্ট আউট নেবে সাবমিট করার পরে, কিন্তু আবারও মনে করে দিই, সাবমিট কখন করবে, যখন দেখবে তোমার ফর্ম, ফর্মের সমস্ত তথ্য যা যা ওখানে দেওয়া রয়েছে, তোমার নাম, সাবজেক্ট কম্বিনেশন, এবিসিআইডি ইত্যাদি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, তোমার ছবি রয়েছে ঠিকঠাক, তোমার সিগনেচার রয়েছে। যদি ছবিতে গন্ডগোল হয় বা কোথাও কিছু ভুল থাকে, হয়তো দেখা গেলো তোমার ছবি নেই বা তোমার সিগনেচারটা ওখানে নেই ছবির নিচে, তাহলে তোমাকে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে তোমার কলেজে গিয়ে যোগাযোগ করতে হবে, সেখানে তারা কারেকশন করে দেবেন। তারপরে তুমি ফর্ম আবার নতুন করে খুলে ওই পোর্টালে গিয়ে সাবমিট করবে, তাহলে ফর্মটা সাবমিট হলো, ফাইনাল। এই ফর্ম সাবমিট হওয়ার পরে তোমাকে যেটা করতে হবে, ফর্ম সাবমিট হওয়ার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফর্মের প্রিন্ট আউট নিতে হবে। প্রিন্ট আউট নিয়ে তার হার্ড কপি ভেরিফিকেশনের জন্যে তোমাকে নিয়ে যেতে হবে কলেজে, এবং সেখানে তোমাকে ফিজ জমা দিতে হবে, এক্সাম ফি। এক্সাম ফি জমা দিলে তবে তুমি পরীক্ষার হলে ঢুকবার প্রবেশপত্র, যেটাকে অ্যাডমিট কার্ড বলা হয়, সেই অ্যাডমিট কার্ড পাবে। অ্যাডমিট কার্ড কোথা থেকে পাবে, কিভাবে ডাউনলোড করবে? কলেজ দেবে না, দেবে না কলেজ, কোনো কলেজে দেয় না। অ্যাডমিট কার্ড নিজেকেই ডাউনলোড করে নিতে হবে। কোথা থেকে করবে সেটা নিয়েও আলোচনা করা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, পরবর্তী আলোচনায়। সবাইকে সেই ভিডিওগুলো দেখার জন্যে, পরবর্তী ভিডিও দেখার জন্যে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আজ থেকেই তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও, পরীক্ষার জন্যে সম্পূর্ণ প্রস্তুতি নাও। সবাইকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা।